মুশফিক প্রস্তুত।
সিলেটের একাডেমি মাঠে একরাশ রোদ, হালকা বাতাস আর ২২ গজে ৯০-এর ঘরে তখন মুশফিক। এমন সময় অফ স্টাম্পের বাইরের একটা বল পেলেন, এক মুহূর্তেই দ্বিধা না করে স্কুপ করলেন। উইকেট কিপারের মাথার উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। বল যখন বাউন্ডারি লাইন পেরোলো তখনই সম্পূর্ণ হলো তার শতক। তারপরেই দেখা গেল সেই চেনা দৃশ্য, বোলারের দিকে তাকিয়ে এক খ্যাপাটে উদযাপন, যেন নিজের মধ্যকার আগুনটাকেই বিশ্বজুড়ে দেখাতে চান তিনি। মুহূর্ত পরে হাত তুলে সেজদায় নত হয়ে পড়লেন মাটিতে, কৃতজ্ঞতা জানালেন সৃষ্টিকর্তার প্রতি। মুশফিকের এই দারুণ রূপ, একদিকে খ্যাপাটে প্রতিক্রিয়া, অন্যদিকে বিনয়ী সেজদা, এটাই যেন তাকে আলাদা করে দেয় বাকিদের থেকে। তবে তার এই আচরণ নিয়েও প্রশ্ন আছে, কেন তিনি মাঝে মাঝে এমন উদ্যপ্ত হয়ে পড়েন, বিশেষ করে জুনিয়র ক্রিকেটারদের প্রতি? বাইরে থেকে উত্তরটা সহজ নয়, কিন্তু ভক্তদের স্মৃতিতে রয়ে গেছে আগের সেই ঘটনাগুলো। খেলা চলাকালীন নাসুম আহমেদের সঙ্গে মাঠে তর্কে জড়ানো কিংবা হঠাৎই উত্তেজনায় ছিটকে ওঠা নানা প্রতিক্রিয়া। তবে মাঠের বাইরে পারফরমেন্সে টেস্ট ক্রিকেটে তিনি এখনও নিঃসন্দেহে দেশের অন্যতম সেরা। জাতীয় ক্রিকেট লিগের দ্বিতীয় রাউন্ডের শেষ দিনে ঢাকার বিপক্ষে শেষ ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে ৮ ৪ আর ২ ছক্কায় ১১৫ রানের দারুণ ইনিংস খেলেছেন মুশি। তার সেই ইনিংসে ভর করে সিলেট দলে আনন্দের ঢেউ। এই সেঞ্চুরির পিছনে ছিল আরেকটি গভীর প্রতিশ্রুতির গল্প। সামনে Bangladesh এর আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ, আর সেই সিরিজেই মুশফিকের জীবনের এক বিশাল মাইলফলক, ১০০তম টেস্ট ম্যাচ। এমন বিশেষ মুহূর্তের আগে নিজের ছন্দ ফিরে পেতে ঘরোয়া ক্রিকেটকেই বেছে নিয়েছেন ৩৮ বছর বয়সী এই ব্যাটার। আর যেন সময়ের মতোই নিজেকে প্রমাণ করলেন এখনও আছেন, এখনও দিতে পারেন অনেক কিছুই। কিন্তু ভাগ্যের মোড়টা এবার একটু অন্যরকম। আয়ারল্যান্ডের বিপক্ষে সেই টেস্টে ব্যাটিং কোচ হিসাবে মুশফিকের পাশে থাকবেন তার পুরনো অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। একসময় একই ড্রেসিং রুমে সতীর্থ, এখন সম্পর্কটা কোচ আর শীর্ষের। ক্রিকেট জীবনে নতুন অধ্যায়ে দেখা যাক কেমন রসায়ন গড়ে ওঠে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের মধ্যে। যদিও দলের কোচিং স্টাফ নিয়ে গুঞ্জন থামছে না। সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের বিপক্ষে উঠেছে পক্ষপাতের অভিযোগ। নিজের পছন্দের ক্রিকেটারকে সুযোগ দেওয়া, ফর্মহীনদের ধরে রাখা, আর যারা প্রাপ্য সুযোগের কাছাকাছি তাদের দূরে ঠেলে দেওয়া। এখন যখন আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে যুক্ত হচ্ছেন, তখন প্রশ্ন উঠছে, তিনি কি পারবেন এই ভেতরের বিভেদ থামাতে, নাকি তিনিও জড়িয়ে পড়বেন সে একই চক্রে? Bangladesh ক্রিকেটে প্রতিভার অভাব নেই, কিন্তু নিয়ন্ত্রণের অভাব আছে। এই কথাটা বারবারই উঠে আসে। মুশফিকের শতক, তার খ্যাপাটে উদযাপন আর তাতে লুকিয়ে থাকা আবেগ সব যেন প্রতিফলন দেশের ক্রিকেট সংস্কৃতির, যেখানে ইন্ডিভিজুয়াল ক্রিকেটারের পারফরমেন্স আছে কিন্তু দলীয় সাফল্য নেই, সংযম নেই। তবু ক্রিকেট মানেই তো নতুন করে শুরু করা। মুশফিকের এই সেঞ্চুরি হয়তো সে বার্তা দিচ্ছে, সবকিছু পিছনে ফেলে আবার উঠতে জানে এই মানুষটা। ১০০তম টেস্টের আগেই শতক যেন এক আশার প্রতীক, ঠিক যেভাবে আশরাফুল হয়ে উঠেছিলেন আশার ফুল।